ভোরের নরম আলো ঢুকে পড়ছে পুলিশ স্টেশনের জানলা দিয়ে। ফাইলের স্তূপ, ফোনের রিং, অফিসারদের ব্যস্ততা। দরজা খুলে ভেতরে ঢোকেন এসপি ম্যাডাম। সাধারণ পোশাকে হলেও চোখে সেই দৃঢ় আত্মবিশ্বাস। ইন্সপেক্টরের দৃষ্টি পড়ে তার ওপর। এক অচেনা নারী, আর তিনি দাঁড়িয়ে আছেন সীমিত ফাইলের পাশে। পায়ের শব্দে স্টেশনের শব্দ থেমে যায়। ইন্সপেক্টর এগিয়ে যাচ্ছেন দৃঢ় ভঙ্গিতে। দুজন মুখোমুখি। ইন্সপেক্টরের চোখে প্রশ্ন, গলায় কঠোরতা। কিন্তু এসপি ম্যাডাম শান্ত। তিনি ধীরে মুখ ঘোরান। চোখে নেই রাগ, নেই ভয়, শুধু স্থির আত্মবিশ্বাসের প্রতিফলন। ইন্সপেক্টর কণ্ঠ উঁচু করেন, তুমি কে? ঘরে নেমে আসে এক মুহূর্তের নিস্তব্ধতা। এসপি ম্যাডাম তবু নির্বিকার। শান্ত স্বরে তিনি বলেন, আমি শর্মা কেস ফাইল দেখতে এসেছি। তিনি সামনে এগিয়ে বলেন, তুমি জানো ওটা কত গোপন ফাইল? চারপাশের অফিসাররা কাজ থামিয়ে তাকায়। ইন্সপেক্টরের গলায় এখন হুমকির সুর, তোমার আইডি দেখাও, না হলে এখনই বেরিয়ে যেতে হবে। এসপি ম্যাডাম নীরব। এক মুহূর্ত পর আস্তে মাথা নাড়লেন, ঠিক আছে ইন্সপেক্টর। ধীরে ব্যাগ খুললেন। প্রতিটি নড়াচড়া শান্ত, আত্মবিশ্বাসে ভরা। সব চোখ এখন তার উপর। একটি পরিচয়পত্র বেরিয়ে এলো। আলোয় ঝলমল করছে পুলিশের প্রতীক। ইন্সপেক্টর সেটি হাতে নিলেন। চোখ বুলিয়ে দেখলেন অবহেলায়, কিন্তু পরের মুহূর্তেই স্তব্ধ হয়ে গেলেন। লিখা আছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তার চোখে ধাক্কার ছাপ স্পষ্ট। চারপাশের অফিসারদের মুখে চাপা হাসি। লজ্জায় মাথা নিচু করলেন। তিনি তাড়াতাড়ি স্যালিউট দিলেন, সরি ম্যাডাম, আমি চিনতে পারিনি। এসপি ম্যাডাম একটুখানি হাসলেন, ঠিক আছে ইন্সপেক্টর, ভুল হতেই পারে। এসপি ম্যাডাম তার কার্ড ফিরিয়ে নিলেন। চোখে শান্তি, মুখে সংযম। চারপাশের সবাই তাকিয়ে আছে নিঃশব্দে। বাতাসে চাপা হাসির ঢেউ, লজ্জার আবেশ। ইন্সপেক্টর নিচু গলায় বলেন, ক্ষমা করবেন ম্যাডাম। কণ্ঠে বিনয়, মুখে ক্লান্তি। এসপি ম্যাডাম হাত তুলে থামিয়ে দেন তাকে, ঠিক আছে ইন্সপেক্টর, আমি রাগ করিনি। এক মুহূর্ত চুপ থেকে তিনি বলেন, তোমার কাজের প্রতি নিষ্ঠাটা ভালো লেগেছে। ইন্সপেক্টরের মুখে স্বস্তির ছাপ, কিন্তু এসপি ম্যাডামের কণ্ঠে আবার দৃঢ়তা, তবে পর্যবেক্ষণ একটু বাড়াতে হবে। জি ম্যাডাম, বললেন ইন্সপেক্টর মাথা নিচু করে, আমি শিখে নেব। এসপি ম্যাডাম হেসে বললেন, এখন সেই শর্মা ফাইলটা দাও। ইন্সপেক্টর তাড়াহুড়ো করে ক্যাবিনেট খুলছেন, চাবি পড়ে যাচ্ছে, কপালে ঘাম জমেছে। তিনি ফাইলটা বের করলেন, শর্মা কেস। মুখে ভয়, হাতে সতর্কতা। এসপি ম্যাডাম ফাইলটা নিলেন, চোখে চোখ রাখলেন এক সেকেন্ডের জন্য। নীরবতাই যেন ক্ষমা মিশে আছে। তিনি ঘুরে অফিসের দিকে হাঁটলেন। তার পদক্ষেপে আত্মবিশ্বাস, তার নীরবতায় মর্যাদা।
Scene thirty four. Inspector স্থির দাঁড়িয়ে, চারপাশে নীরবতা, কেউ কিছু বলছে না। এক কনস্টেবল চুপি চুপি হাসল, আরেকজন মুখ ঢাকল ভয়ে। ইন্সপেক্টরের মুখ লাল হয়ে উঠল। তিনি ইউনিফর্ম ঠিক করলেন, বুক সোজা করলেন আর ধীরে নিজের অফিসের দিকে গেলেন। এসপি ম্যাডাম অফিসে বসে ফাইল খুললেন, পাতা উল্টাতে উল্টাতে মুখে শান্ত হাসি। অন্যদিকে ইন্সপেক্টর দরজা বন্ধ করে বসে আছেন, মাথা নিচু, মুখে অনুশোচনা। বিকেলের আলো পড়ছে জানালা দিয়ে। এসপি ম্যাডাম উঠে দাঁড়ালেন, চোখে প্রশান্তি। ইন্সপেক্টর দরজার ফাঁক দিয়ে দেখলেন তাকে, চোখে শ্রদ্ধা, মুখে কৃতজ্ঞতা। এসপি ম্যাডাম ধীরে স্টেশন ছাড়লেন। সূর্যের আলো পড়ছে তার মুখে, অদ্ভুত শান্ত সৌন্দর্য। তিনি গাড়িতে উঠলেন, জানালার বাইরে তাকিয়ে রইলেন, চোখে তৃপ্তি, ঠোঁটে শান্ত হাসি। গাড়ি ধীরে দূরে চলে গেল। পেছনে রইল এক গল্প, এক ভুলের আর এক শিক্ষার। ইন্সপেক্টর টেবিলের ব্যাজাজের দিকে তাকালেন। সম্মান অর্জন করতে হয়, দাবি করা যায় না, নিজেকে বললেন তিনি। ফোন বেজে উঠল, কিন্তু তিনি ধরলেন না। চোখে আত্মচিন্তার ছাপ, মুখে হালকা হাসি। বাইরে সূর্য ডুবে যাচ্ছে, হাওয়ায় একরাশ শান্তি ছড়িয়ে পড়ছে। এসপি ম্যাডাম গাড়ির ভেতর ফাইল খুললেন। পাতার ফাঁক থেকে ইন্সপেক্টরের মুখ যেন ভেসে উঠছে। তিনি মৃদু হাসলেন। মানুষ ভুল করে, কিন্তু শিখে গেলে সেটাই আসল। গাড়ি ধীরে সামনে এগোয়। সূর্যাস্তের আলোয় গল্পটা যেন থেমে যায়। ইন্সপেক্টর জানালার বাইরে তাকিয়ে আছেন, চোখে নতুন আলোর প্রতিশ্রুতি। স্টেশনের ঘড়ি ছয়টা বাজায়। অফিসাররা ধীরে বেরিয়ে যাচ্ছে। ইন্সপেক্টর একা বসে থাকেন নীরবে। এক ভুলের গল্প শেষ, কিন্তু শুরু হয় এক শিক্ষা।